আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পিনপতন নীরব এজলাসে এক বিচারপতির গভীর কণ্ঠের একটি রায় বদলে দিয়েছে দেশের রাজনীতির সব হিসাব নিকাশ। বাংলাদেশের ইতিহাসে এমন দিন আগে কখনো আসেনি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত হয়েছে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। এই ঐতিহাসিক রায়ের পর থেকেই সারা দেশে এবং আন্তর্জাতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন একজনই, তিনি বিচারপতি Ghulam Mortaza Majumdar. অনেকেই রায় ঘোষণার পর মন্তব্য করছেন, যারা এই রায়টা দিলেন তাদের অবস্থাও জামায়াতের নিজামীর মতো হবে। কিন্তু সেই সব রক্তচক্ষু এবং হুমকি উপেক্ষা করে বিচারপতি Ghulam Mortaza Majumdar তার কলমের মাধ্যমে দেশের ইতিহাসের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তির বিরুদ্ধে এই রায় দেওয়ার সাহস দেখালেন, যা তাকে এক অদম্য আপোষহীন বিচারকের আসনে বসিয়েছে। কে এই গোলাম মর্তজা? কিভাবে তিনি সমস্ত রাজনৈতিক চাপ এবং আন্তর্জাতিক হুমকি উপেক্ষা করে এমন একটি রায় দেওয়ার সাহস পেলেন? বিচারপতি গোলাম মর্তজা মজুমদারের জন্ম উনিশশো ষাট সালের পনেরো জানুয়ারি ফেনী জেলার ফুলগাজী উপজেলার হাসানপুর মজুমদার বাড়িতে। তবে তার আসল পরিচয় শুধু ফেনীর ফুলগাজীতে জন্ম নেওয়া একজন ব্যক্তি হিসেবে নয়, তার আসল পরিচয় লুকিয়ে আছে তার ছত্রিশ বছরের আপোষহীন কর্মজীবনে। উনিশশো বিরাশি সালে বিসিএস বিচার ক্যাডারে যোগদানের পর থেকেই তিনি তার সহকর্মীদের কাছে পরিচিত ছিলেন বিচার বিভাগের নিঃসঙ্গ শের হিসেবে। এমন একজন বিচারক যার এজলাসে দাঁড়িয়ে দেশের বড় বড় অপরাধী কিংবা দাপুটে রাজনৈতিক নেতারা চোখে চোখ রেখে কথা বলার সাহস পেতেন না। তার এই কঠিন সততার সবচেয়ে বড় পরীক্ষা দিতে হয়েছে বিগত সরকারের আমলে। গত পনেরো বছরে বিচার বিভাগকে কিভাবে রাজনৈতিকভাবে ব্যবহারের চেষ্টা করা হয়েছে তা কারো অজানা নয়। কিন্তু গোলাম মর্তজা ছিলেন সম্পূর্ণ ব্যতিক্রম। তার দীর্ঘ কর্মজীবনে তিনি কোনোদিন কোনো সংসদ সদস্য, মন্ত্রী বা প্রভাবশালী নেতার তদবির শোনেননি। বিভিন্ন সূত্রে জানা যায়, বহুবার উপরমহল থেকে তার কাছে ফোন এসেছে নির্দিষ্ট মামলার রায় নিজেদের পক্ষে নেওয়ার জন্য, কিন্তু প্রতিবারই তিনি একটি কথাই স্পষ্ট করে দিতেন, আমার কলম আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পায় না। অবশ্যই এই সততার জন্য তাকে চরম মূল্য দিতে হয়েছে। মেধা এবং জ্যেষ্ঠতা এগিয়ে থাকা সত্ত্বেও বিগত সরকার তাকে কখনোই উচ্চ আদালতের বিচারক বা হাইকোর্টের বিচারপতি হিসেবে নিয়োগ দেয়নি। শুধুমাত্র তাদের অন্যায়ের সাথে আপোষ না করার কারণে তাকে বারবার পদোন্নতি থেকে বঞ্চিত করা হয়েছে। অন্যায়ভাবে দেশের প্রত্যন্ত অঞ্চলে বদলি করা হয়েছে। কিন্তু ইতিহাস হয়তো এভাবেই ন্যায় বিচার করে। যে সরকারের সময় তিনি তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছিলেন, আজ সেই সরকারের প্রধানের বিচার করার গুরু দায়িত্ব ইতিহাসে তার আজ সেই সরকারের প্রধানের বিচার করার গুরু দায়িত্বই ইতিহাস তার কাঁধে তুলে দিয়েছে। জেলা ও দায়রা জজ হিসেবে অবসরে যাওয়ার সময়ও তিনি ছিলেন একজন মাথা উঁচু করা মানুষ। অবসরের পরেও তিনি স্রোতে গা ভাসাননি, কোনো রাজনৈতিক দলে অংশ নেননি, ঢাকায় নিজের কোনো আলিশান বাড়িও তৈরি করেননি। বেছে নিয়েছিলেন সাদামাটা জীবন, যার হারানোর কিছু নেই, তাকে ভয় দেখানোরও কিছু থাকে না। অন্তর্বর্তীকালীন সরকার এবং সুপ্রিম কোর্ট ঠিকই বুঝতে পেরেছিল, শেখ হাসিনার মতো একজন শাসকের বিচার করতে হলে গোলাম মর্তজা মজুমদারের মতো একজন দৃঢ় মেরুদণ্ডী বিচারকই প্রয়োজন।
জুলাইয়ের গণঅভ্যুত্থানের পর রাষ্ট্র যখন তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান হিসেবে আবারও দায়িত্ব পালনের জন্য ডেকে পাঠায়, তিনি এক মুহূর্তের জন্য দ্বিধা করেননি। তিনি জানতেন এই দায়িত্ব নেওয়াটা আগুনে হাত দেওয়ার শামিল। এই বিচারের রায় যাই হোক তা নিয়ে দেশে বিদেশে তোলপাড় হবে, সেই সাথে নিজের এবং পরিবারের প্রাণনাশের হুমকি তো রয়েছেই। কিন্তু কোনো কিছুই তাকে তার কর্তব্য থেকে বিচ্যুত করতে পারেনি। তবে এই ঐতিহাসিক রায় কেবল বিচারকের একার সাহসিকতার ফসল নয়, এর পেছনে রয়েছে রাষ্ট্রপক্ষের আইনজীবী বা প্রসিকিউশন টিমের অসাধারণ পরিশ্রম এবং নিখুঁত আইনি কৌশল। চিফ প্রসিকিউটর Tazul ইসলাম এবং তার সহযোগী ব্যারিস্টার Nabila র নেতৃত্বে প্রসিকিউশন টিম যেভাবে এই মামলা পরিচালনা করেছে তা ছিল এক কথায় দুর্দান্ত। তাজুল ইসলাম আদালতের সামনে একের পর এক এমন অকাট্য যুক্তি এবং প্রমাণ তুলে ধরেছেন যা আসামি পক্ষের আইনজীবীদের যুক্তির কোনো সুযোগই রাখেনি। তিনি প্রমাণ করেছেন জুলাই মাসে ছাত্র জনতার উপর চালানো গুলি কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং এটি ছিল সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে দেওয়া একটি পরিকল্পিত গণহত্যার নির্দেশ। অন্যদিকে ব্যারিস্টার Nabila র নেতৃত্বে প্রসিকিউশন টিমের একটি গবেষক দল হাজার হাজার পৃষ্ঠার নথি, ডিজিটাল ফুটপ্রিন্ট এবং অডিও ভিডিও ক্লিপ সংগ্রহ করে আদালতের সামনে পেশ করে। তারা অত্যন্ত দক্ষতার সাথে ভিডিও ফুটেজ এবং ফাঁস হওয়া অডিও ক্লিপ বিশ্লেষণ করে দেখিয়েছেন কিভাবে শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার সদস্যরা পুলিশ ও বিজিবিকে ব্যবহার করে ঠান্ডা মাথায় এই হত্যাকাণ্ড পরিচালনা করেছিলেন। রাষ্ট্রপক্ষ এতটাই নিখুঁতভাবে তাদের মামলাটি সাজিয়েছিল যে আসামিপক্ষ কোনো ধরনের আইনি ফাঁক ফোকর খুঁজে পায়নি। এই মামলার মোড় ঘুরিয়ে দেয় সাবেক পুলিশ প্রধান বা আইজিপি চৌধুরী Abdullah Al Mamun এর জবানবন্দি। তিনি যখন রাজসাক্ষী হিসেবে আদালতে দাঁড়ান তখন পুরো দেশ স্তব্ধ হয়ে গিয়েছিল। তিনি আদালতে দাঁড়িয়ে সরাসরি স্বীকার করেন যে আন্দোলন দমন করার জন্য গণভবন থেকে সরাসরি গুলি চালানোর নির্দেশ এসেছিল। তিনি আরও জানান, পুলিশ বাহিনীকে ব্যবহার করে এই হত্যাকাণ্ড ঘটনার পরিকল্পনা অনেক আগে থেকেই করা হয়েছিল। বিচারপতি Ghulam Mortaza Majumdar তার রায়ে এই সাক্ষ্যকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে উল্লেখ করেছেন। তিনি তার রায়ে লিখেছেন, যখন একটি রাষ্ট্রের পুলিশ বাহিনীর প্রধান নিজেই স্বীকার করেন যে তিনি উপর থেকে নির্দেশ পেয়ে গুলি চালিয়েছেন, তখন এর পেছনে কার হাত ছিল তা প্রমাণের জন্য আর কোনো সাক্ষ্যের প্রয়োজন হয় না। রায় ঘোষণার আগে এবং পরে প্রতিবেশী রাষ্ট্র ভারত থেকে নানা ধরনের কূটনৈতিক চাপ ও পরোক্ষ হুমকি আসার খবর পাওয়া যাচ্ছিল। শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন এবং ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছে। ভারতের পক্ষ থেকে বিভিন্ন সময়ে বলা হয়েছে যে শেখ হাসিনাকে ফেরত দেওয়াটা তাদের জন্য অস্বস্তিকর হতে পারে। সীমান্তে উত্তেজনা সৃষ্টি, বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করার ভয় দেখিয়েও বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা করা হয়েছে বলে গুঞ্জন শোনা যায়। কিন্তু বিচারপতি Ghulam Mortaza Majumdar এসবের কোনো কিছুকে গুরুত্ব দেননি।
তিনি তার রায়ের মাধ্যমে একটি স্পষ্ট বার্তা দিয়েছেন যে বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র এবং এর বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করে। অন্য কোনো দেশের রক্তচক্ষু বা অসন্তোষ বাংলাদেশের অভ্যন্তরীণ বিচার কার্যে কোনো প্রভাব ফেলতে পারবে না। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে জানিয়ে দিয়েছেন, গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের ক্ষেত্রে কোনো আপোষ চলে না। অপরাধী পৃথিবীর যে প্রান্তেই পালিয়ে থাকুক না কেন, তাকে বিচারের মুখোমুখি হতেই হবে। ভারত এবং বাংলাদেশের মধ্যে যে অপরাধী প্রত্যর্পণ চুক্তি রয়েছে, সেখানে একটি জটিলতা ছিল। চুক্তিতে বলা আছে, রাজনৈতিক কারণে অভিযুক্ত কোনো ব্যক্তিকে প্রত্যর্পণ করা যাবে না। শেখ হাসিনার আইনজীবীরা ঠিক এই সুযোগটি নেওয়ার চেষ্টা করেছিলেন। তারা আদালতে দাবি করেন যে এটি একটি রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা, কিন্তু এখানেই চিফ প্রসিকিউটর Tazul Islam এবং Barrister Nabila তাদের আইনি দক্ষতার চূড়ান্ত নিদর্শন দেখান। তারা আন্তর্জাতিক আইনের রেফারেন্স দিয়ে আদালতে প্রমাণ করেন যে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, লুণ্ঠন এবং অগ্নিসংযোগের মতো ঘটনা কখনোই রাজনৈতিক অপরাধ হতে পারে না। এগুলো গুরুতর ফৌজদারি অপরাধ এবং এর বিচার করা আন্তর্জাতিক আইনে বাধ্যতামূলক। বিচারপতি Ghulam Mortaza Majumdar এর রাষ্ট্রপক্ষ এই ব্যাখ্যা সম্পূর্ণ একমত পোষণ করেন। তিনি তার রায়ে উল্লেখ করেন, এটি কোনো রাজনৈতিক প্রতিহিংসার বিচার নয়, এটি হাজার হাজার নিরীহ মানুষের হত্যাকাণ্ডের বিচার। এই ব্যাখ্যার ফলে ভারতের জন্য এখন রাজনৈতিক আশ্রয়ের অজুহাত দেখিয়ে শেখ হাসিনাকে নিজেদের দেশে আটকে রাখা আইনগতভাবে অত্যন্ত কঠিন হয়ে পড়বে। এই ঐতিহাসিক রায়ের পর বিচারপতি Ghulam Mortaza Majumdar এর নিরাপত্তা নিয়ে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে, কারণ তিনি এমন একটি রায় দিয়েছেন যা দেশের ভেতরের এবং বাইরের অনেক প্রভাবশালী গোষ্ঠীর স্বার্থে আঘাত করেছে। তার গ্রামের বাড়ি ফেনীর ফুলগাজীতে নিরাপত্তা ব্যবস্থা অভূতপূর্বভাবে জোরদার করা হয়েছে। পুলিশ এবং র্যাবের বিশেষ দল তার বাড়ি এবং পরিবারের সদস্যদের সার্বক্ষণিক সুরক্ষা দিচ্ছে। গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, বিচারকের উপর হামলা চালানোর ষড়যন্ত্র হতে পারে, কিন্তু বিচারপতি নিজে এসব হুমকি নিয়ে মোটেও বিচলিত নন। তিনি তার ঘনিষ্ঠদের বলেছেন, আমি সত্য এবং ন্যায়ের পথে আছি, আল্লাহই আমার রক্ষাকর্তা। বিচারকের কলম যদি ভয়ে থেমে যায়, তাহলে এই দেশে আর কোনোদিন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না। তার এই নির্ভীক অবস্থান তাকে আজ জনগণের চোখে এক সত্যিকারের নায়কে পরিণত করেছেন। জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারগুলো এই রায়ের মাধ্যমে দীর্ঘ প্রতীক্ষার পর কিছুটা হলেও স্বস্তি পেয়েছে। যারা ভেবেছিলেন হয়তো তাদের সন্তান হত্যার বিচার তারা কোনোদিনও পাবেন না, বিচারপতি Ghulam Mortaza Majumdar তাদের সেই হতাশাকে আশায় পরিণত করেছেন। এই বিচারের আরেকটি বড় বার্তা হলো, পুলিশ বা প্রশাসনের কোনো সদস্য যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অন্যায় আদেশ পালন করে, তবে তারাও শাস্তির ঊর্ধ্বে নয়। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইজিপির দণ্ড প্রমাণ করে যে বেআইনি আদেশ পালন করাও একটি গুরুতর অপরাধ। বিচারপতি Ghulam Mortaza Majumdar, chief prosecutor Tazul Islam, barrister Nabila এবং আড়ালে থাকা পুরো প্রসিকিউশন টিম যে অসীম সাহস এবং নিষ্ঠার পরিচয় দিয়েছেন, তাই জাতির ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তারা প্রমাণ করেছেন অপরাধীর একমাত্র পরিচয় সে অপরাধী, তার কোনো দল বা ক্ষমতা নেই। এই রায় শুধুমাত্র একটি হত্যাকাণ্ডের বিচার নয়, এটি বাংলাদেশের সার্বভৌমত্ব এবং আইনের শাসনের এক উজ্জ্বল প্রতীক হয়ে থাকবে।